কুরমাইল থেকে হরিপুরে উন্নয়নের ছোঁয়া, পিচ রাস্তার শিলান্যাসে উচ্ছ্বাস স্থানীয়দের। বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুর অমৃতখণ্ড অঞ্চলের কুরমাইল থেকে হরিপুর পর্যন্ত প্রায় চার কিলোমিটার পিচ রিপেয়ারিং রাস্তার শুভ শিলান্যাস অনুষ্ঠিত হয়ে গেল আজ।
এখন অশোক দা নারকেল ফিটে
প্রায় এক কোটি একষট্টি লক্ষ টাকার ব্যয়ে এই রাস্তা সংস্কারের কাজ হবে।
এই শিলান্যাসে সাফল্যমণ্ডিত করবার জন্য অনুরোধ করছি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, জেলা পরিষদের সদস্য অশোক কৃষ্ণ কুজুর, কর্মাধ্যক্ষা দীপা দাস মণ্ডল এবং পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার সহ অন্যান্য অতিথিবৃন্দরা।
আমি সম্মানীয় বনভূমি কর্মাধ্যক্ষা দীপা দীপা দাস মণ্ডল,
বহুদিন ধরেই স্থানীয় মানুষ এই রাস্তাটি সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন।
এরপর স্বপন দা। সাহেবদের যারা প্রাথমিক বলছে, একটু করে আপনারা আমাদের কাজে সহযোগিতা করবেন।
রাস্তা নির্মাণ সম্পূর্ণ হলে এলাকার বিভিন্ন গ্রামের বাসিন্দাদের যাতায়াতে বিশেষ সুবিধা হবে।
আপনাদেরও বলছি, আপনারা একটু করে।
বিশেষত বর্ষাকালে চলাচলের অসুবিধা দূর হবে বলে আশা প্রকাশ করেছেন উপস্থিত বক্তারা।
সুভাষ মাহাতো।
Bureau report, Hili News Bangla.